নূহ আলাইহিসসালামের পূর্ণাঙ্গ জীবনী, নৌকার আকার আয়তন ও আরোহীদের বিবরণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গত পর্বে আমরা নূহ আলাইহিসসালামের জন্ম ও বংশ পরিচয়, আদম আলাইহিসসালামের সাথে ব্যবধান, নবুয়াত প্রাপ্তি এবং তার সম্প্রদায়ের মধ্যে মূর্তি পূজার সূচনা বিষয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে নূহ আলাইহিসসালামের শিরকের বিরুদ্ধে ৮৫০ বছর ব্যাপী দাওয়াতি অভিযান, তার প্রতি আরোপিত অভিযোগ ও জবাব, মহাপ্লাবনের হুঁশিয়ারি ও প্রস্তুতি, নৌকা নির্মাণ, নৌকার পরিমাপ, নৌকায় ওঠা মানুষ ও প্রাণীকুলের সংখ্যা ইত্যাদি বিষয়ে নির্ভরযোগ্য তথ্যসূত্রের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ৮৫০ বছর ব্যাপী দাওয়াতি কার্যক্রম। প্রিয় দর্শক, নূহ আলাইহিসসালাম বর্তমান ইরাকের মুসেল শহরে বসবাস করতেন। তার সময়ে ওই শহরের অধিবাসীরা ছিলেন অত্যন্ত ধনী ব্যবসায়ী। তখনকার পৃথিবীতে সবচেয়ে ধনী সম্প্রদায়, সম্পদ আর বিত্ত বৈভবে সবার ওপরে। বাহ্যত সভ্য সমাজ, তবে শিরকের অন্ধকারে নিমজ্জিত। কবর ও মাজার কেন্দ্রিক ধর্ম ব্যবসার কারণে তাদের ধন সম্পদ প্রচুর পরিমাণে বেড়ে যায়, কারণ এটা প্রায় বিনা পুঁজির ব্যবসা। ফলে সব দিক দিয়ে তারা হয়ে ওঠে অত্যন্ত সম্পদশালী এক সম্প্রদায়। সম্পদ যেহেতু তাদের বেশি ছিল, তাই অহংকারও ছিল বেশি। সম্পদের অহংকারে তারা এতটাই অন্ধ ছিল যে ৮৫০ বছর ধরে দাওয়াত দেওয়ার পরও তারা মাজার পূজা বন্ধ করেনি। এখানে বলে রাখা প্রয়োজন, নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর জীবিত ছিলেন। এটা ছিল allah র পক্ষ থেকে তাকে দেওয়া বিশেষ মুজিজা। তিনি মহাপ্লাবনের আগ পর্যন্ত উম্মাহকে তাওহীদের দাওয়াত দিতে থাকেন। এ বিষয়ে ইরশাদ হচ্ছে,
ولقد أرسلنا نوحا إلى قومه فلبث فيهم 1000 سنة إلا 50 عاما فأخذهم الطوفان وهم ظالمون.
আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে প্রেরণ করেছিলাম। তিনি তাদের মধ্যে ৫০ কম ১,০০০ বছর অবস্থান করেন। অতঃপর তাদের মহাপ্লাবন গ্রাস করেছিল, কারণ তারা ছিল পাপী সম্প্রদায়। অধিকাংশ বর্ণনা মতে তিনি ৪০ বছর বয়সে নবুয়াত লাভ করেন এবং মহাপ্লাবনের আগ পর্যন্ত উম্মতকে তাওহীদের দাওয়াত দেন। আর প্লাবনের পর বেঁচে ছিলেন ৬০ বছর। এই হিসেবে তিনি মোট ৮৫০ বছর দ্বীনের দাওয়াত দেন। এই সুদীর্ঘ সময়ে তিনি তার ধনী সম্প্রদায়কে দাওয়াতি কাজের সম্ভাব্য সকল পন্থা ব্যবহার করে তাওহীদের দাওয়াত দেন। সকল উপায়ে উম্মাহকে দ্বীনের দাওয়াত দিতে থাকেন, কখনো সকালে, কখনো সন্ধ্যায়, কখনো দিনের আলোয়, কখনো রাতের অন্ধকারে, কখনো প্রকাশ্যে, কখনো গোপনে, কখনো নেতাকে, কখনো জনতাকে।
কখনো allah র দেওয়া নেয়ামতের কথা স্মরণ করানোর মাধ্যমে, কখনো শাস্তির হুঁশিয়ারি দেওয়ার মাধ্যমে, কখনো আসমান হতে অবতীর্ণ নেয়ামতের কথা বলে, কখনো জমিন হতে উৎপন্ন নেয়ামতের কথা বলে, কখনো দিগন্ত জোড়া নিদর্শনের কথা বলে। যখন যেভাবে প্রয়োজন মনে হয়েছে, যখন যেভাবে দাওয়াত দেওয়া উপযোগী মনে হয়েছে, যখন যাকে দাওয়াত দেওয়া উপযুক্ত মনে হয়েছে সেভাবেই দাওয়াত দিয়েছেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হল, তার কওম নেককার অলিয়া উলিয়াদের কবর বা মাজার পূজা ত্যাগ করেনি, মাজার কেন্দ্রিক শিরক করা ত্যাগ করেনি। কারণ তাদের আশঙ্কা ছিল মাজার ব্যবসা বন্ধ হয়ে গেলে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই তারা এ সহজ রুটি রুজির ব্যবসা ছাড়তে রাজি ছিল না। এমনকি তার স্ত্রী পর্যন্ত গোপনে কবর পূজারীদের সহযোগিতা করতেন। তার পুত্র কেনানও তার দাওয়াত প্রত্যাখ্যান করে। কখনো তারা তাকে দেখলেই পালিয়ে যেত, কখনো কানে আঙুল দিত, কখনো চেহারা কাপড় দিয়ে ঢেকে ফেলত। নেতা শ্রেণীর লোকেরা জনতাকে ডেকে বলল, সাবধান, তোমরা নুহের কথায় ওয়াদ, সুওয়া, ইয়াগুস, ইয়াউক, নাসারদের মতো নেককার লোকদের কবর পূজা ত্যাগ করো না। আর এভাবেই তারা চরম ঔদ্ধত্য দেখিয়ে নূহ আলাইহিসসালামের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করা শুরু করে। ধনবল ও জনবল দিয়ে নূহ আলাইহিসসালামের বিরুদ্ধে ভয়ানক সব চক্রান্ত শুরু করে। এ প্রসঙ্গে মুফাসসিরগণ বলেন, পৃথিবীতে প্রায় সকল নবী রাসূলই দাওয়াতের কাজে বিরোধিতার শিকার হয়েছেন, উম্মতের কাছ থেকে বাধা পেয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, এমনকি কোনো কোনো নবীকে হত্যা পর্যন্ত করা হয়েছে। তবে যে সকল নবী রাসূলকে হত্যা করা হয়নি বরং নির্যাতন করা হয়েছে, তাদের মধ্যে নূহ আলাইহিসসালাম হলেন সবচেয়ে বেশি নির্যাতন সহ্যকারী রাসূল। নূহ আলাইহিসসালামের বিরুদ্ধে ৫টি অভিযোগ। প্রিয় দর্শক, নূহ আলাইহিসসালামের উম্মতের অহংকার, দুঃসাহস এবং ঔদ্ধত্য এত বেশি বেড়ে গিয়েছিল, ৮৫০ বছর ধরে দাওয়াত দেওয়ার পরও তারা নূহ আলাইহিসসালামের ওপর ৫টি অভিযোগ আরোপ করে। অভিযোগগুলো হলো: ১. আপনি তো আমাদের মতো একজন মানুষ, মানুষ তো নবী হতে পারে না, নবী হবেন ফেরেশতা। ২. আপনার অনুসারী হল সমাজের দরিদ্র ও অশিক্ষিত লোকজন, তারা তো সমাজের মূল ধারার মানুষ নয়। ৩. সমাজের প্রভাবশালী বা নেতৃত্বস্থানীয় কেউ আপনার অনুসারী নয়, আপনার অনুসারীদের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা নেই, সমাজে কোনো অবদান নেই। ৪. আপনি আমাদের পূর্বপুরুষদের রীতি বিরোধী, পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করে আপনি পথভ্রষ্ট হয়ে গেছেন। এবং ৫. আপনি আসলে ধর্মীয় আহ্বানের আড়ালে নেতা হতে চান, নেতৃত্ব লাভ করতে চান, অতএব আপনাকে আমরা মিথ্যাবাদী মনে করি। জনগণকে খেপিয়ে তোলার জন্য নূহ আলাইহিসসালামের দাওয়াতকে ক্ষমতালোভী রাজনৈতিক আন্দোলন বলে আখ্যায়িত করে কাফের নেতারা বলল, এ লোক তো তোমাদের মতোই একজন মানুষ, আসলে সে তোমাদের ওপর নেতৃত্ব করতে চায়। allah ইচ্ছা করলে তো একজন ফেরেশতা পাঠাতে পারতেন। তাছাড়া এ লোক যেসব কথা বলছে তা তো আমরা আমাদের বাপদাদাদের কাছে কখনো শুনিনি। আসলে লোকটার মধ্যে পাগলামি রয়েছে কিংবা তার সাথে কোনো জিন রয়েছে।
অতএব তোমরা এ ব্যক্তির দিকে ভ্রুক্ষেপ করো না, বরং কিছুদিন অপেক্ষা করো, ততদিনে সে হয়তো দাওয়াত দেওয়া ছেড়ে দেবে। অভিযোগের জবাব। নূহ আলাইহিসসালামের কওম এভাবে তাকে সরাসরি পাগল বলে এবং একটা পর্যায়ে প্রাণে মারার হুমকি পর্যন্ত দেয়। ফলে অবস্থার প্রেক্ষিতে নূহ আলাইহিসসালাম রাসূল সুলভ ভাষায় তাদের এসব অভিযোগের উত্তর প্রদান করেন। ১. প্রথম অভিযোগের উত্তরে তিনি বলেন, নবুয়াত ও রিসালাত চেয়ে পাওয়া যায় না, এটা সম্পূর্ণরূপে allah র ইচ্ছাধীন। তিনি যদি মানবজাতির জন্য কোনো ফেরেশতাকে রাসূল করে পাঠাতেন তবে তাকেও মানুষরূপেই পাঠাতেন, কিন্তু তখনও তোমরা ওই সন্দেহই প্রকাশ করতে যা এখন করছো। ২. দ্বিতীয় অভিযোগের উত্তরে বলেন, তোমাদের কথায় প্রভাবিত হয়ে আমি কোনো গরিব ইমানদারকে তাড়িয়ে দিতে পারি না, কারণ তারা অবশ্যই তাদের পালনকর্তার দিদার লাভে ধন্য হবে। তাছাড়া যদি আমি এমন করি তাহলে allah আমাকে পাকড়াও করবেন। ৩. তৃতীয় অভিযোগের উত্তরে বলেন, সমাজের নেতৃত্বস্থানীয় কেউ আমার অনুসরণ করে না, বরং দুর্বলরাই আমার অনুসরণ করে, এটা সত্য। তবে তোমাদের দৃষ্টিতে যারা দিনহীন অবাঞ্ছিত ব্যক্তি, allah তাদের কল্যাণ দান করবেন। অতএব দুনিয়াবি প্রাধান্য মূলত কোনো প্রাধান্য নয়, বরং পরকালীন উচ্চ মর্যাদাই হল প্রকৃত মর্যাদা। ৪. চতুর্থ আপত্তির জবাবে পয়গম্বর সুলভ উত্তর দিয়ে বলেন, হে আমার কওম, বাপদাদার মতো মূর্তি পূজা না করার কারণে আমি পথভ্রষ্ট নই, বরং আমি তো বিশ্বপালকের পক্ষ হতে তাওহীদের দাওয়াত প্রদানের জন্য প্রেরিত রাসূল। ৫. পঞ্চম আপত্তির জবাবে তিনি স্পষ্ট ভাষায় বলে দেন, দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো ধন সম্পদ, কোনো বিনিময় কামনা করি না, আমার পুরস্কার তো কেবল বিশ্বপালক allah র নিকটেই রয়েছে। আসলে নূহ আলাইহিসসালামের কওম জনসংখ্যা, শক্তি ও ধনাঢ্যতার শিখরে উপনীত হয়ে দিকবিদিক জ্ঞান হারিয়ে ফেলেছিল। তাই তারা শতাব্দীর পর শতাব্দী অক্লান্তভাবে দাওয়াত দেওয়ার পরও তাচ্ছিল্য ভরে নূহ আলাইহিসসালামের দাওয়াত প্রত্যাখ্যান করে। এ সময় allah রাব্বুল আলামিন নূহ আলাইহিসসালামের উদ্দেশ্যে বলেন,
وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن فلا تبتئس بما كانوا يفعلون.
আপনার কওমের যারা ইতিমধ্যে ঈমান এনেছে তারা ব্যতীত আর কেউ ঈমান আনবে না, অতএব আপনি তাদের কার্যকলাপে বিমর্ষ হবেন না। এভাবে নূহ আলাইহিসসালাম যখন ওহী মারফত জানতে পারলেন এরা কেউ আর ঈমান আনবে না, বরং কুফর, শিরক ও পথভ্রষ্টতার উপরই অটল থাকবে, তখন তিনি নিরাশ হয়ে প্রার্থনা করলেন, হে আমার পালনকর্তা, আমাকে সাহায্য করুন, কেননা ওরা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেছে, আমি অপারগ হয়ে গেছি, এখন আপনি বদলা নিন। তিনি চূড়ান্তভাবে বদদোয়া করে বললেন, হে প্রভু, এই জনপদে একজন কাফের গৃহবাসীকেও আপনি ছেড়ে দিয়েন না।
যদি আপনি ওদের রেহাই দেন তাহলে ওরা আপনার বান্দাদের পথভ্রষ্ট করবে এবং পাপাচারী ও কাফের ব্যতীত কোনো সন্তান জন্ম দিবে না। মহাপ্লাবন থেকে রক্ষা পাওয়ার প্রস্তুতি। প্রিয় দর্শক, নূহ আলাইহিসসালামের কওম যখন অন্যায়ের সকল সীমা অতিক্রম করে এবং নূহ আলাইহিসসালামও তাদের জন্য বদদোয়া করেন, তখন তাদের ওপর খোদাই গজব অবধারিত হয়ে যায়। ফলে allah তাআলা নূহ আলাইহিসসালামের এ দোয়া কবুল করেন এবং তাদের বিরুদ্ধে মহাপ্লাবনের শাস্তি ঘোষণা করেন। তবে নূহ আলাইহিসসালাম ও ইমানদার মানুষদের রক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে বলেন। এ বিষয়ে সূরা হুদে পরপর ১২টি আয়াত নাজিল হয়েছে, যার মূল কথা হল কিস্তি বা নৌকা বানানো। নূহ আলাইহিসসালাম ইরাকের মতো মরুভূমির দেশে বসবাস করতেন। পানিকেন্দ্রিক যানবাহন নৌকার সাথে তার ও তার সম্প্রদায়ের পরিচয় ছিল না। নৌকা কিভাবে বানাতে হয় তা তিনি জানতেন না। তাই নদীবিহীন মরু এলাকায় নৌকা তৈরি করাকে পণ্ডশ্রম ও নিছক পাগলামি বলে সমাজের নেতারা নূহ আলাইহিসসালামকে ঠাট্টা করত। কিন্তু allah রাব্বুল আলামিন জিবরিল আলাইহিসসালামের মাধ্যমে তাকে বড় আকারের নৌকা বানানোর পদ্ধতি ও কলাকৌশল শিখিয়ে দেন। তিনি সেই কৌশল অনুসারে মহাপ্লাবন থেকে রক্ষা পাওয়ার মতো উপযুক্ত নৌকা বানাতে থাকেন। এ থেকে বোঝা যায় নৌকা তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ ও নির্মাণ কৌশল জিবরিল আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামকে শিক্ষা দিয়েছিলেন। এভাবে সরাসরি ওহির মাধ্যমে নূহ আলাইহিসসালামের হাতে নৌকা ও জাহাজ নির্মাণ শিল্পের গোড়াপত্তন হয়, যার উপর দাঁড়িয়ে আছে আধুনিক বিশ্ব সভ্যতা। এরপর যুগে যুগে তার উন্নতি সাধিত হয়েছে এবং মানুষ ব্যবসা বাণিজ্যের মালামাল ও যাত্রী পরিবহনে নতুন যুগে প্রবেশ করেছে। সে যাই হোক, এখন কথা হলো নূহ আলাইহিসসালাম যে নৌকা বানিয়েছিলেন তা কয়তলা বিশিষ্ট ছিল, কি কাঠের ছিল, কত গজ লম্বা ও চওড়া ছিল? কোনো কোনো ঐতিহাসিক সূত্রে বর্ণিত হয়েছে নৌকাটি ৩০০ গজ দীর্ঘ, ৫০ গজ প্রস্থ, ৩০ গজ উঁচু ও তিনতলা বিশিষ্ট ছিল। এর দুই পাশে অনেকগুলি জানালা ছিল। কোনো কোনো বর্ণনা মতে এটা ৪৫০ ফুট লম্বা, ৭৫ ফুট চওড়া ও ৪৫ ফুট উঁচু ছিল। এটা বানানো হয়েছিল গফার কাঠ দ্বারা এবং বাইরে পিচ দেওয়া ছিল। নৌকাটিতে তিনটা ডেক এবং অন্তঃস্থ প্রকোষ্ঠ ছিল। এর প্রবেশ পথ ছিল একমুখী। বাইবেলের বর্ণনা অনুসারে একেই বলা হয় আর্ক অব নোয়াহ বা নোয়াহের কক্ষ বিশিষ্ট নৌকা। অবশ্য আল Quran এ বাইবেলের আর্কের পরিবর্তে সাফিনা বলা হয়েছে এবং নৌকা বিষয়ে এর চেয়ে বেশি কিছু বর্ণনা করা হয়নি। Hadith এও তেমন কিছু নেই। সে কারণে বলা হয় নূহ আলাইহিসসালামের নৌকার আকার আয়তন সম্পর্কে যা বলা হয় সেসব কাহিনীর কোনো সঠিক ভিত্তি নেই। তবে এ কথা ধারণা করা মোটেই অমূলক হবে না যে উক্ত নৌকা তৈরি করতে বহুদিন সময় লেগেছিল।
নৌকাটি অবশ্যই বিরাট আকারের ছিল, যাতে মানুষ, পশু ও পাখি পৃথকভাবে থাকতে পারে। নৌকায় যাদের ওঠানো হয়, নৌকা বানানোর পর নূহ আলাইহিসসালামকে উক্ত অঞ্চলের প্রত্যেক প্রাণীর এক এক জোড়া করে নৌকায় তুলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এখানে বলে রাখা প্রয়োজন, নূহ আলাইহিসসালামের নৌকায় পৃথিবীর সকল প্রাণী তোলা হয়নি, বরং উক্ত অঞ্চলের যেসব প্রাণী স্ত্রী পুরুষের মিলনের মাধ্যমে জন্ম হয় এবং পানির মধ্যে বেঁচে থাকতে পারে না, শুধু সেসব প্রাণী ও পশু পাখি ওঠানো হয়েছিল, জলজ প্রাণী ওঠানো হয়নি। ডাঙায় যেসব প্রাণী স্ত্রী পুরুষের মিলন ছাড়াই জন্ম নেয় তাও বাদ পড়েছে, যেমন পোকামাকড়, কীটপতঙ্গ। শুধু গরু, ছাগল, ঘোড়া, গাধা ইত্যাদি গৃহপালিত প্রয়োজনীয় পশু পাখি নৌকায় ওঠানো হয়েছিল। আরোহীদের সংখ্যা। এরপর নূহ আলাইহিসসালামকে বেঈমান কাফেরদের বাদ দিয়ে শুধু ইমানদারদেরকে তোলার নির্দেশ দেওয়া হয়। সে সময় allahর ওপর ঈমান আনা মানুষের সংখ্যা একেবারে কম ছিল। নৌকায় আরোহণকারীদের সঠিক সংখ্যা Quran ও Hadith এ নির্দিষ্ট করে কোথাও উল্লেখ করা হয়নি। তবে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নূহ আলাইহিসসালামের নৌকায় আরোহীদের মোট সংখ্যা ছিল ৮০ জন নারী পুরুষ, ৪০ জন নারী, ৪০ জন পুরুষ, যাদের মধ্যে নূহ আলাইহিসসালামের তিন ছেলে হাম, সাম, ইয়াফেস ও তাদের তিনজন স্ত্রীও ছিল। নূহ আলাইহিসসালামের চতুর্থ ছেলে allah তাআলার উপর বিশ্বাস না রাখায় তাকে নৌকায় ওঠানোর অনুমতি ছিল না। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা যা আলোচনা করেছি তা ছিল মহাপ্লাবনের পূর্বের অবস্থা এবং প্রস্তুতি সংক্রান্ত আলোচনা। allah তাআলা নূহ আলাইহিসসালামকে আদেশ করেন প্রস্তুত থাকতে এবং বলেন, যখন নির্দিষ্ট আলামত দেখা দেবে তখন যেন নৌকা ছেড়ে পাড়ি জমান অজানার উদ্দেশ্যে। ইরশাদ হচ্ছে,
واصنع الفلك بأعيننا ووحينا ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون.
আর আপনি আমার সম্মুখে আমারই নির্দেশ মোতাবেক একটি নৌকা তৈরি করুন। পাপিষ্ঠদের ব্যাপারে আমাকে কোনো অনুরোধ করবেন না, অবশ্যই তারা ডুবে মরবে। তাই প্রস্তুতি সম্পন্ন করে নূহ আলাইহিসসালাম প্লাবন শুরুর আলামতের অপেক্ষা করতে থাকেন। যে আলামত দেখলে তিনি নিশ্চিত হবেন শুরু হয়েছে খোদাই গজব। অতএব বিসমিল্লাহ বলে তুলে নিতে হবে নোঙর, পাল তুলে পাড়ি দিতে হবে মহাসমুদ্র। কিন্তু কি ছিল সে আলামত? কিভাবেই বা মরুর বুকে ছুটে এলো বাঁধ ভাঙা জোয়ার? সেই মহাপ্লাবনে কি ডুবে গেল সারা পৃথিবী, নাকি শুধু অবাধ্যদের সীমান্ত? প্লাবন শেষে কোথায় গিয়ে স্থির হলো নুহের নৌকা? সেখান থেকে কিভাবে আবাদ হলো নতুন প্রজন্ম? সেসব নিয়ে আলোচনা করব পরবর্তী পর্বে। তাই এসব বিষয়ে বিস্তারিত জানতে হলে Islam and Life History র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।